গুলটা কোলাজেন সাপ্লিমেন্ট। হ্যাঁ, যারা হচ্ছে খেয়ে খেয়ে স্কিন ব্রাইট করতে চান, এতদিন তো ক্রিম লাগায় লাগায় ব্রাইট হয়েছেন, এবার ক্রিম লাগানো লাগবে না, জাস্ট আপনার জুস খেয়ে স্কিন ব্রাইট করবেন। এর মধ্যে আপনার আছে তিরিশ পিস সাপ্লিমেন্ট আছে, এটা আপনি নিয়মিত ইউজ করবেন, আল্লাহর রহমতে ন্যাচারাল স্কিনটা গ্লো করবে। হিউজ রিভিউ আছে, মানে আমি এটা অনেক রিভিউ দেখে বাধ্য হয়ে ভিডিও করলাম, যাতে যাদের অরিজিনাল সাপ্লিমেন্টটা প্রয়োজন, অরিজিনাল গুলটা কোলাজেন প্রয়োজন, তারা নিশ্চিন্তে আমার কাছে আসতে পারেন বা সরাসরি আমার কাছে অর্ডার করতে পারেন। হ্যাঁ, প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন। এখানে আমাদের প্রতিষ্ঠান আছে নিউ মার্কেটে, আপনার সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। এবং আমাদের নতুন ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে বিচিত্রা কসমেটিক্স, সরাসরি ওয়েবসাইটে ঢুকে আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এটার প্রাইস আছে অনলি টুয়েলভ হান্ড্রেড টাকা, বারোশো টাকা প্রাইস আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোয়ালিটি নিয়ে কোনো ভয় নাই, নিশ্চিন্তে প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনতে পারবেন। হ্যাঁ, এটার মধ্যে অনলি তিরিশ পিস সাপ্লিমেন্ট আছে, তিরিশটা। হুম, এটা রেগুলার ইউজ করলে আপনার নিয়মিত আপনার এক ফাইল ইউজ করলে দেখবেন যে আপনার দুই shade minimum skin naturally glow করছে। পরীক্ষিত জিনিস, নিশ্চিন্তে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারেন। অনলি টুয়েলভ হান্ড্রেড টাকা, একটা টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তোমার মূল্য পরিশোধ করবেন। ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে অথবা আমাদের ওয়েবসাইটে আপনারা জাস্ট ডাইরেক্ট অর্ডারটা করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।